আসসালামু আলাইকুম, মেসার্স রাজ মেশিনারিজের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকে যে ভিডিওটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটি হইতেছে মটর ও ইন্জিন চালিত সবচেয়ে বড় সাইজের ভুট্টা মারাই মেশিন। এটার মধ্যে আপনার ইঞ্জিনও আপনারা ব্যবহার করতে পারবেন। যেমন বাড়িতে থাকে তিন ইঞ্চি ইঞ্জিন, চার ঘোড়া ইঞ্জিন বলে কেউ, পাঁচ ঘোড়া ইঞ্জিন বলে কেউ, এই ধরনের ইঞ্জিন দিয়ে আপনারা এই মেশিনটাও চালাতে পারবেন। ভিউয়ার্স, এই মেশিনটির বৈশিষ্ট্য, এই মেশিনটির কোয়ালিটি, এই মেশিনটা কয় ঘোড়া মোটরে চলবে এবং এই মেশিনটার দাম কত বিস্তারিত আমি ভিডিওতে প্রকাশ করব। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে আমার সাথে থাকবেন। এই মেশিনটার প্রথম বৈশিষ্ট্য হচ্ছে খোসাসহ ভুট্টা মারাই করে নিতে পারবেন। এক ঘন্টায় সেটা দিয়ে দুই হাজার থেকে বাইশশো কেজি ভুট্টা মারাই করতে পারবেন। এই মেশিনটা যে মোটরে চলবে, এই মোটরটা হইতেছে two point two kilowatt three horse power, মানে দুই দশমিক দুই কিলোওয়াট তিন ঘোড়া একটি মোটর দিয়ে আপনার এই মেশিনটা চালাতে পারবেন। আর ইঞ্জিন তো আমি বললাম যে তিন ঘোড়া চার ঘোড়া ইঞ্জিন দিয়ে আপনার চালাইতে পারবেন। এটা হইতেছে আপনার ইনপুট, এটার ভিতরে দেখেন। আর এটা হইতেছে আপনার আউটপুট। এটা দিয়ে আপনার ভুট্টাগুলা দিবেন, খোসা সহ দিতে পারবেন, খোসা ছাড়াও দিতে পারবেন। আর এই এটা হইতেছে আপনার আউটপুট, এই দিক দিয়ে আপনার ভুট্টার বিচিগুলা বের হবে। আর এই যে এটা দেখেন, এটা হইতেছে এই দিক দিয়ে আপনার ভুট্টার কলাগুলা, ভুট্টার উপরে যে খোসাগুলা, এগুলা বের হবে। সেটা আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিচ্ছি। আপনারা এসে দেখে শুনে নিতে পারেন। আর যদি কেউ কুরিয়ার নিতে চান, অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন করে আমাদের কাছে অর্ডার করলে ইনশাল্লাহ আমরা বাংলাদেশের যে কোনো জেলা এবং উপজেলায় পৌঁছে দিব। এবার আসি এটার দাম নিয়ে। এটার দাম হইতাছে মোটর সহ কমপ্লিট সেট আপ বত্রিশ হাজার পাঁচশো টাকা। এই মেশিনটা আমাকে বলবেন সবচেয়ে বড় সাইজের মোটর চালিত ভুট্টা মারাই কল, এটা বলে ইনশাল্লাহ চিনবো। সবচেয়ে বড় সাইজের ভুট্টা মারাই কল বলে ইনশাল্লাহ আমি চিনে নিব। ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। পরবর্তী নতুন কোনো ভিডিওতে অবশ্যই দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।